আমার মতো আর কার কার পছন্দ যে সন্ধ্যা হলেই গরম গরম এক কাপ দুধ চায়ের সাথে কিছু একটা স্ন্যাক্স হলে মন্দ হয় না, চপ, সিঙ্গারা, যে কোনো স্ন্যাক্স। তো আজকে আমি চপ তৈরি করেছি আর সাথে একটু মুড়ি নিয়েছি আর সাথে গরম এক কাপ দুধ চা। আর এই চপটা কিন্তু আমি পাতা দিয়ে তৈরি করেছি। দেখুন চপটা দেখতে কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু যে সে পাতা নয়, এটা যাদের রক্তে হিমোগ্লোবিন কম বা রক্তর সমস্যায় যারা ভুগছে, যাদের শরীরে একদমই রক্ত নেই, এটা কিন্তু তাদের জন্য খুব উপকারী। এই পাতাটা হচ্ছে কুলেখাড়া বা কাটা কুলপও অনেক বলে। এই গাছে প্রচুর পরিমাণে কাটা হয়। এই যে ডাঁটিটা দেখছেন, এটা দিয়ে আলুর সাথে হালকা ঝোল করে খেলে কিন্তু খুব খুব উপকারী। তো ওইভাবে আর এই যে পাতাটা বেটে বেশি অংশ মানে মানুষে খায় যাদের রক্তের সমস্যা। তো আমারও বাড়িতে একটা গাছ আমি এভাবে লাগিয়ে রেখেছি আর প্রচুর পরিমাণে ডাল হয়েছে। আজকে আমি এটা দিয়ে চপ তৈরি করব। তার জন্য এই ওপর থেকে ডগার থেকে পাতা সম্বন্ধে কয়েকটা কেটে নিচ্ছি। এটা যে কতটা উপকারী এটা ডাক্তারের কাছে গেলেই বোঝা যাবে। ডাক্তারের কিন্তু সব সময়ই বলবে যাদের রক্তের সমস্যা আছে, যাদের হিমোগ্লোবিন নেই, তারা এই পাতার রস করে খেতে পারে। পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম, আর কেমন সাইজ করে কেটে নিয়েছি, এর থেকে বেশি বড় কাটা যাবে না। শুধু পাতা তুলে নিয়েও কিন্তু চপগুলো তৈরি করা যাবে। এখানে আমি এক কাপের মতো বেসন নিয়েছি, এক কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, আর দিয়েছি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে জল দিয়ে হালকা একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এটা হেলদি করার জন্য খুবই সামান্য কয়েকটা জিনিস দিয়েছি ঘরে থাকা। আপনারা যদি বেশি মুখরোচক করতে চান তাহলে পেঁয়াজ রসুন বাটা, ভাজা মশলা এর সঙ্গে কিন্তু দেয়া যেতে পারে, তাহলে খেতে আরও ভালো লাগবে। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে একটু ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু একদমই খুবই সহজ রেসিপি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাটারটা বানিয়ে নিয়েছি, কতটা হালকা রেখেছি দেখেই বোঝা যাচ্ছে, খুব বেশি হালকা রাখিনি। আর এই সাইডে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। খুব বেশি গরম করার দরকার নেই তেলটা। এবারে এই যে পাতা নেব, ডাঁটি সমধ্যে এরকমভাবে নিয়ে নেব। দুটো নিয়েছি, দুটো তিনটে, তবে দুটো নিলেই বেশি ভালো হয়। ঠিক এভাবে ব্যাটারটা মাখিয়ে তেলের ভিতরে দিয়ে দেব।
তেলটা একটু বেশিই নিয়েছি, একটু বেশি তেলে ভাজলেই কিন্তু এইসব জিনিস খেতে ভালো লাগে। আর এই সময় কিন্তু মানে গ্যাসের যে টেম্পারেচার একদমই লো টু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি হাই হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি চপটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম টু লো রাখতে হবে, আস্তে আস্তে এটা ভাজতে হবে। একটা সাইড আমার হয়ে গেছে, আর একটা সাইড এভাবে একটু ঘুরিয়ে দেব। এভাবেই আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি। এপাশে আমি একটু চায়ের জন্য জল বসিয়ে দেব। ব্যাস, চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে প্রায়। এবারে তুলে নেব। তেল পড়বে সেজন্য একটু এভাবে ধরে রাখবো যাতে তেলটা পড়ে যায়। ব্যাস, এবারে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে চপগুলো। বাকি আরও তিনটে হয়েছে, সেটা আমি বসিয়ে দিয়েছি। আর ওই সাইডে আমার চাটাও রেডি হয়ে গেছে। এই পাশে চপগুলো একটু সাইডগুলো ঘুরিয়ে দেব। আর আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে প্রেস করবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আমার চাটা একদমই রেডি। আর সাথে এরকম চপ হলে কার না ভালো লাগে বলুন। চপের যে মুচমুচে শব্দটা, ওটা শুনলেই কিন্তু প্রাণটা জুড়িয়ে যায়। শুনুন একবার। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য।